It has been made clear that these disciplinary committees are not only for namesake. Whenever they find that some anti-party activities have been done by any of the members, they will be issuing show cause to him or her, and three consecutive, consecutive show causes. If the, uh, the uh, answers if found not to be reasonable, then they will be suspended.
গত সোমবারই কালীঘাটের বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে দল নিয়ে বাইরে কেউ মুখ খুললে তাকে কড়া শাস্তির মুখে পড়তে হবে। ওয়াকিবহাল মহলের দাবি, এতদিন নাকি তৃণমূলের অন্দরে এটা স্রেফ কথার কথা হয়েই রয়েছিল, কিন্তু এবার কাউকে রেয়াত করা হবে না বলেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের মধ্যে নাম না করলেও তৃণমূল নেত্রীর নিশানায় ছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরই। সোমবারের এই নির্দেশের পরেই মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বেলাগাম থাকার অভিযোগ ওঠে হুমায়ুনের বিরুদ্ধে। প্রসঙ্গত, কসবার ঘটনার সময় এই হুমায়ুনই প্রথম তৃণমূলের অন্দরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফুল টাইম পুলিশ মন্ত্রী চেয়ে দাবি জানিয়েছিলেন। তার দাবি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো সময়ের জন্য পুলিশ মন্ত্রী হলে তা তৃণমূল এবং রাজ্যের পক্ষেও ভালো। এই ব্যাপারে হুমায়ুনের যুক্তি ছিল, নানা কাজে ব্যস্ত থাকেন মুখ্যমন্ত্রী, অনেক সময় সাক্ষাৎ চেয়েও তার দেখা পাওয়া যায় না। এই পরিস্থিতিতে হুমায়ুনকে পাল্টা জবাব দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তার পাল্টা দাবি ছিল, তৃণমূলের মধ্যে থেকে যারা বড় বড় কথা বলছেন তাদের ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না লাগিয়ে ভোটে জিতে এসে দেখান। এত কিছুর পরেও হুমায়ুনকে কিন্তু রোখা যায়নি। কলকাতার বিধানসভার অধিবেশনের ফাঁকেই হুমায়ুন জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দু নম্বর করেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
मेरा देखने का क्या बात है, वो तो खुद ममता बनर्जी अभिषेक बनर्जी को नंबर टू बना दिया। मेरा क्या बोलने का हक है, मेरा तो बोल दिया बोल दिया, लेकिन वो ममता बनर्जी खुद तो अभिषेक बनर्जी को नंबर टू बना दिया। वो किसी को रिकमेंड करने के लिए बोला नहीं तो जरूरत हुआ, खुद तो उनको जनरल सेक्रेटरी बना दिया। तो नहीं, सब लोग जानते हैं। तो कुछ लोग अभिषेक बनर्जी और ममता बनर्जी को पास जो दरख्त तैयारी का काम में जुड़ा हुआ है, वो अगले दिन सक्सेस नहीं होगा। ममता बनर्जी अभिषेक को भी लीडर है, मेरा को भी लीडर है, और अभिषेक बनर्जी नंबर टू है tmc का। ये कुछ लोग को अच्छा नहीं लग रहा है।
সোমবারের নির্দেশ প্রথমবার কার্যকর হলো বুধবার। প্রকাশ্যে দল বিরোধী কথা বলার অভিযোগে প্রথমবার শোকজ করা হলো ভরতপুরের তৃণমূল বিধায়ককে। ঠিক সময় দলকে তিনি সব জানাবেন বলেই জানিয়েছেন হুমায়ুন।
দেখুন, আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। দল ডিসিপ্লিনারি কমিটি তাদের অধিকার রয়েছে, তেনাদের অধিকার প্রয়োগ করে আমাকে যেসব পয়েন্টে শোকজ করছেন, আমি যথাযথ সময়ে তেনাদের সম্মান জানিয়েই আমি শোকজের উত্তর
রাজনৈতিক মহলের মতে, হুমায়ুনকে প্রথমবার শোকজ করে তৃণমূল বুঝিয়ে দিতে চাইলেও তৃণমূল নেত্রীর নির্দেশ এবার অক্ষরে অক্ষরে দলের অন্দরে পালন করা হবে। যদিও শোকজের চিঠি হাতে পেয়েও সরবই রয়েছেন হুমায়ুন। তিনি জানিয়েছেন, রাজনীতির ময়দানে তিনি কাউকে ভয় পান না।